বাংলাদেশ নিয়ে মমতা ব্যানার্জির কোন মন্তব্যে ঢাকার আপত্তি প্রকাশ করেছে বিবিসি। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন আর তারপরে সহিংসতা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি মন্তব্য নিয়ে ঢাকা থেকে ভারত সরকারের কাছে আপত্তি জানানো হয়েছে। কলকাতায় এক জনসভায় গত রবিবার মমতা ব্যানার্জি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে কিছু মন্তব্য করেছিলেন।
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ। যা বলার India গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে।
জাতিসংঘের ট্যাঙ্কার দিয়ে ছাত্রদের উপর হামলার তীব্র প্রতিবাদ করেছে জাতিসংঘের মুখপাত্র। এই যে জাতিসংঘের মুখপাত্রের প্রতিদিন প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের একজন সাংবাদিক তিনি গিয়ে প্রশ্ন করেন এবং সেইখানে তাকে প্রশ্ন করা হয়, জাতিসংঘ যেহেতু শান্তিরক্ষা মিশনের কাজে জড়িত আছে, সেই জায়গা থেকে জাতিসংঘ কিভাবে অশান্তি বিরাজ করছে সেই জিনিসটা জানতে চাওয়া হয়েছে জাতিসংঘের যে মুখপাত্র আছে তার কাছে। তারপর শেষ পর্যন্ত তিনি প্রতিবাদ করতে বাধ্য হয়েছে জাতিসংঘ।
এ বিষয়ে আমরা বাংলাদেশ কর্তৃপক্ষকে অবহিত করেছি। পরিস্থিতি উত্তরণে জবাবদিহি ও সংলাপ জরুরি।
There will be, I think we have been very forceful in expressing the Secretary General opinion.
নিহতের তালিকা প্রকাশের দাবি করেছে বিভিন্ন রাজনৈতিক দল, এটা বিবিসি থেকে পাওয়া গেছে। কারণ বাংলাদেশে অনেকেই অনেক গণমাধ্যম বা অনেকেই হচ্ছে যে বলতেছে 174 জন, 198 জন, এরকম ভাবে মৃত্যুর সংখ্যা দেওয়া হচ্ছে। কিন্তু এরকম একটা ওয়েবসাইট তৈরি করার জন্য তারা দাবি জানিয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে যদি আজকে আমার কোনো ভাই মারা যায় সেই ওয়েবসাইটে গিয়ে এন্ট্রি করবে, কালকে আপনার কোনো ভাই মারা গেলে সেখানে এন্ট্রি করবে, এইভাবে তথ্যগুলো উঠে আসবে। যে বাংলাদেশটা অনেক ছোট, সেই জায়গা থেকে সবাই যদি তথ্য দিয়ে থাকে, অবশ্যই যার আপনজন মারা গেছে তার যে সুখ আছে সেই জায়গা থেকে সে শনাক্ত করে এখানে আপলোড করবে এবং মৃতের যে তথ্য যাচাই করে প্রকাশ করা হবে। নিখোঁজ ছাত্রদের সন্ধানে স্বজনদের মর্গে ছুটতে হচ্ছে বলছেন জিএম কাদের। কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত অনেক শিক্ষার্থী এখনো নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে বিরোধী নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। বিভিন্ন প্রশ্ন তুলেছেন, নিখোঁজ ছাত্রদের সন্ধানে স্বজনদের মর্গে ছুটতে হচ্ছে। বুধবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ প্রশ্ন তুলেন তিনি। তিনি বলেন, একদিনে সরকার বলছে ছাত্রদের যৌক্তিক সব দাবি মেনে নেওয়া হয়েছে এবং ছাত্রের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। অন্যদিকে এখনো কয়েকজন শিক্ষার্থী নিখোঁজ রয়েছে, মামলায় আটক হয়েছে অনেকেই। আন্দোলনের অনেক শিক্ষার্থী গ্রেফতার এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন। প্রথম আলো প্রকাশ করেছে 3 সমন্বয়কের খোঁজ পাওয়া গেছে।
কোটা আন্দোলনের প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবুল বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া গেছে। নিখোঁজ থাকায় 5 দিন পর আজ বুধবার আসিফ ও বাকেরকে চোখ বাঁধা অবস্থায় ফেলে যাওয়া হয়েছে বলে ফেসবুকের পোস্ট দিয়েই দুজনেই জানিয়েছে। আর রিফাত আত্মগোপনে আছেন। এই তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত। আসিফ মাহমুদকে রাজধানী হাতিরঝিল ও আবু বাকেরকে ধানমন্ডি এলাকায় ফেলে যাওয়া হয় বলে জানানো হয়েছে। আসিফ মাহমুদ বিকেলে ফেসবুক পোস্টে লিখেছেন, গত 19 জুলাই রাত 11টায় আমাদের হাতিরঝিল মহানগর আবাসিক এলাকা থেকে তুলে নিয়ে যায়। আন্দোলন স্থগিত করার ঘোষণা দিতে চাপা দেওয়া হয়, না মানায় ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। এই 4-5 দিনে যতবার জ্ঞান ফিরেছে ততবার ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। আজ বুধবার বেলা 11টার আবার একই জায়গায় চোখ বাঁধা অবস্থায় ফেলে দিয়ে যায়। আসিফ আরো লিখেছেন, এখন আমি পরিবারের সঙ্গে হাসপাতালে চিকিৎসাধীন আছি। এই কয়দিনে যা ঘটেছে তা জানার চেষ্টা করছি। কিছুটা সুস্থ হলেই সমন্বয়কদের সঙ্গে কথা বলে আন্দোলনের বিষয়ে বিস্তারিত জানবো। এই যে কোটা আন্দোলনের যে তিনজন নেতা আছে তাদেরকে বিভিন্ন রকম ইনজেকশন দিয়ে তাদেরকে সেন্সলেস করা হয়েছে এবং তাদেরকে গুম করা হয়েছে বলে জানিয়েছে প্রথম আলো। বর্তমান সরকারের মন্ত্রী ওবায়দুল কাদেরের তার যে অফিস আছে সেটাকে পুড়িয়ে ফেলা হয়েছে গতকালকে। সেইখানে হচ্ছে চারদিক দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এখানে ঢুকে বিভিন্ন রকম ভাঙচুর করা হয়েছে এবং তারপর এখানে আর অফিস করার মতো কোনো রকম সুযোগ নাই এবং সেখানে অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। সো এখানে এটা নিয়ে ওবায়দুল কাদের তিনি খুবই অখুশি প্রকাশ করেছেন, কারণ এইরকম হামলা অন্য কোনো জায়গায় হয়নি। এবং আরো যা থাকছে, অজ্ঞাত আন্দোলনকারীদের নামে আরো 11 মামলা, মাকে আর দেখা হলো না সাইমের। আমার স্বামী তো রাজনীতি করে না, তাহলে কেন তাকে মারা হলো, প্রশ্ন করেছেন একজন মহিলা। আজ সন্ধ্যা 7 ঘন্টা কারফিউ স্থগিত, অফিস চলবে 4 ঘন্টা। এবং মাহবুবুল উল্লাহ লিখেছেন, মানুষ কেন এত ক্ষুব্ধ হলো, সরকার সেটা বুঝতে হবে। প্রথম আলো থেকে আমি এগুলো পড়ছি। চিকিৎসাধীন আরো একজনের মৃত্যু, নিহত বেড়েছে 202 জন। এই সংবাদ মাধ্যম থেকে আমরা প্রথম আলো থেকে নিশ্চিত হলাম যে 202 জনের মৃত্যু হয়েছে এ পর্যন্ত। কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা বলছে, বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়া বাংলাদেশে যারা আছে তারা হয়তো সরকারের চাপে সেগুলো প্রকাশ করতে পারছে না। রাজনৈতিক দলগুলা এরকম একটা আশ্বাস প্রকাশ করেছে, কিন্তু তারা চাচ্ছে যে বাংলাদেশের যে সবাই তাদের ডাটা দিয়ে, মনে করেন আপনার ভাই মারা গেছে, আমার ভাই মারা গেছে, এইভাবে যাদের স্বজন মারা গেছে তারা কিন্তু জানে, কিন্তু আমরা যারা অন্যরা কিন্তু তা জানে না। তারা যদি একটা ওয়েবসাইটের ভিতরে বা তারা নিজ দায়িত্বে যদি একটা জায়গায় এন্ট্রি করে তাহলে জানা যাবে বাংলাদেশে কতজন ছাত্র মারা গেছে এবং প্রমাণস্বরূপ। এরকমই বিভিন্ন রাজনৈতিক দলগুলো মতামত প্রকাশ করেছে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে সংবাদ। আমি চেষ্টা করছি প্রতিদিনই যে অথেন্টিক নিউজগুলো আপনাদের সামনে প্রকাশ করার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।